ইছাপুর সুপারস্টারের সরস্বতী পূজা মানে স্পেশাল তো কিছু থাকবেই। এবছরের স্পেশাল প্যান্ডেল তোমরা দেখতে পাবে। আরে আরেকটু নে। সরস্বতী পূজার জন্য কি না কি করতে হয়, গোবর সার, গোবর আনতে এসেছি আমরা। এই যে গোবর, এই গোবর দিয়ে আমাদের এবারে কুঁড়ে ঘর করা হবে। টেস্টি টেস্টি গোবর।
হেভি গোবর চটকাচ্ছে আর মাখছি, সব হবে রেডি হচ্ছে
প্যান্ডেলটা দেখছে না ওইভাবে না, তুই ঘুরিয়ে কর না রে ভিডিও।
এই প্যান্ডেল। ও এরকম গোবর মাখা হচ্ছে এখন, মাটি আর গোবর মেশানো হচ্ছে।
জল দে,
জল দিই, যে জল
গায়ে আসছে
সুন্দরভাবে মাটি চটকানো হচ্ছে,
গোবর চটকানো হচ্ছে।
গোবর চটকানো হচ্ছে,
আচ্ছা ঢিল,
দারুণ হয়েছে। এই যে প্যান্ডেল, চিনতেই পারবেন না কদিন পর,
ও ভুল পাল্টে যাবে।
বল পাল্টে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, দিয়ে দে, হাত করে ফেলে যখন হয়ে যাবে।
না না, হাতে করে গোবর মেখেছি, পায়ে করে মেখেছি, আর এইটু গোবরের জন্য করছে।
তাহলে কালকে মোনাদিকেই বলে দিচ্ছি লাগিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দেবো নে।
আর যাই হোক, ওরা বললো শাড়িটা কিন্তু তোমাদের পরাতে হবে,
হ্যাঁ রে, আমি পরিয়ে দেবো বললাম।
ওদের পরিয়ে দেবে, ওরা খালি পিন মেরে দেবে।
প্যান্ডেল করতে এসেছিলাম, ভাবিনি এরকম কাদা মাখাবে প্যান্ডেল করতে।
আমাদের ভয়ঙ্কর প্যান্ডেল আর ভয়ঙ্কর গন্ধ, যা গোবরের গন্ধ। হ্যাঁ দারুণ গন্ধ ছাড়ছে, সুগন্ধ নয় দুর্গন্ধ। একটা দিক হ্যাঁ ওইভাবে টাঙিয়ে দে। এটা চওড়া দিক হয়ে গেছে, এটা উল্টো দিক হয়ে গেছে, রূপকের দিকটা তোর দিকে যাবে। এই সামনের কাজটা হয়ে গেছে, পিছনের দিকে কাজটা হচ্ছে। প্রচুর চাঁদা চাইছে। তুমি যাওনি তাহলে কোথাও? না আমি ভিডিও করছি।
ধর না,
আপাতত টেম্পোরারি ওইভাবে ঝুলিয়ে তারপর এক ধার থেকে টান দিয়ে দিয়ে পিন মার।
মুখে ঢুকে গেছে।
পিন মারতে হবে।
মনে তো মাছ।
গোবর দিয়ে করা আছে, ঠাকুর ভূতে ধরবে না তখন।
না, একদম ভূত ফ্রি।
সেলাই না করলেও চলে যায়।
সেলাই না করলে শুকনো হলে দেখবি হড়কে চলে আসবে সব।
না বাবা, বিশাল টাইট হয়ে গেছে।
টাইট নয়, হড়কে গেলে তো শুকনো হয়ে যাবে।